আমি গিয়েছিলাম কালীগঞ্জ মন্দির শিকার করতে হঠাৎ আমার পানির পিপাসা লেগেছিল পানি পিপাসা নিবার গ্রহণ করতে গিয়েছিলাম রফিক কাজের বাড়িতে সেখানে রফিক কাজীর ছোট বড়ি খোঁড়ো আমাকে অসভ্য জানোয়ার বলে গালি দিয়েছিল সেদিন থেকে আমার কলি যার মাঝে ধাউ ধাও করে আগুন জ্বলছে যতক্ষণ পর্যন্ত সুন্দরী ঘোড়াইকে আমি না পাবো কিন্তু আমার ভাত পুত্র তো তাকে ভালোবেসে বিবাহ করেছে আজ বাড়ির ঘর তার দায়ে তো তার রয়েছে জেলে এই সুজুকে খালি বাড়িতে ওই সুন্দরী ঘোড়াই কে আমার খোনাই কাকা যান চাচা গণ চাচা যান বলো না খোনাই কেন আপনি তো আমার চাচা জানি আছে শোনো তোমার স্বামী তোতা আচ্ছা মারিক হত্যার দায়ে গেছে জেলে হয়তো আগামীকাল মারিক হত্যার দায়ে তার ফাঁসি হয়ে যাবে তাই তো তোমার এই নবজবন তার ধরে রাখতে পারবে না চাচা চাচা ছি আপনার মুখে এরকম মনোভাবনা শুনতো আমার ঘৃণা করছে কিন্তু আপনার এতটুকু লজ্জা করছে না জানো আমি হচ্ছি শালক গ্রামের নবনির্বাচিত চেয়ারম্যান আমি চাইলে রাতকে দিন করতে পারি আর দিনকে রাত করতে পারি তাই তো দেবি আবার পস্তাবে রাজি হলে তবে আমার কাছে থাকবে রাজ হলে তোমাকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো কথাটি ভেবে দেখো না না এই শয়তানের হাত থেকে বাঁচতে হলে আমাকে ষড়যন্ত্রের আশ্রয় নিতে হবে ছলে বলে কলে কৌশলে और হাত থেকে सब कुछ আমাকে লুটিয়ে নিতে হবে ওকে আমি বুঝিয়ে দেব নারীর পাল্লাই পড়লে নারীরাও শিক্ষা দিতে জানে কোনাই হ্যাঁ তোমার কি শেষ হয়েছে হ্যাঁ আমি এতক্ষণ ধরে এটাই ভাবছিলাম কারণ প্রথম জীবনে তো আমি প্রেম করে বিয়ে করেছিলাম তাই তাই এখন সিদ্ধান্ত নিয়েছি আগে আপনি একটু বসুন বেশ

একেই বলে চেয়ারম্যান তাই না বলো আমার চেয়ার হচ্ছে ধর হ্যাঁ বলো তাহলে শোনো আমার প্রথম শর্তটি প্রথম শর্ত প্রথম শর্তটি হচ্ছে তোমার ঘরে বিবাহিত স্ত্রী আছে তাকে তালাক দিতে হবে একে বলছে আমি নবনির্বাচিত চেয়ারম্যান তোমার মত পাঁচ পাঁচটি বিবিকে খাওন পরোড় ভরণ বসক দেওয়ার মত একমতা চেয়ারম্যানি দলের দীর্ঘ আছে তাহলে আমি আপনার প্রস্তাব মানতে পারবো না বেশ তোমার কথা অনুযায়ী আমার প্রথম স্ত্রীকে আমি তিন তালাগি বয়ান দাঁড়াও দাঁড়াও দ্বিতীয় আমার দুই নাম্বার শর্ত হচ্ছে বলো তোমার একটি 12 বছরের যুবতী কন্যা আছে আছে মর্জিনা তাকে নির্বাসনে দিতে হবে কি বলছো মর্জিনা তো তোমার কোনো ক্ষতি করবে না তোমরা দুজন একসাথেই থাকবে যদি না পারো তাহলে আমি তোমার প্রস্তাব প্রত্যাখ্যান করব না আমার এত দিনের স্বপ্নকে আমি ব্যর্থতা হতে দেব না আমার মেয়েকেও আমি নির্বাসনে পাঠিয়ে দিলাম তোমার দ্বিতীয় শর্ত আমি মেনে নিয়েছি তাহলে কি আমি তোমাকে পাবো আমার তিন নাম্বার শর্ত হচ্ছে বলো তোমার নয় লক্ষ টাকার জমিদারি আছে আমার নামে উইল করে দিই এ তুমি 9 লক্ষ কেন আমার শত জমি টাকা পয়সা benglis তোমার আর আমার মাجیت রবি আমি খুব খুশি হয়েছি বসুন তাহলে মেনে নিয়েছেন তাই না হ্যাঁ তাহলে কাগজপাতিগুলো আমাকে এনে দিন জামালপুর গিয়ে তোমাকে সব না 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 এখন যদি তুমি আমাকে প্রমাণ না দেখাতে পারো তাহলে আমি তোমার প্রস্তাব মানব কি করে আরে দেরি করো না এক্ষুনি আমরা বাসর ঘরে চলে যাব বেশ তোমার কথা অনুযায়ী আমার জমা জমি যা কিছু ছিল আমি তোমার নামে কইল করে দিলাম বসুন বসুন এখন আমি তোমাকে পাবো দাঁড়াও এত পাগল হচ্ছে কেন খারাপ কথা আমরা তো কাজী বংশের মেয়ে আমাদের ধর্মে একটা রেওয়াজ আছে বলো প্রথমে স্বামীর পায়ে সালাম করে সংসার জীবন শুরু ভালো কথা তাই না কি সুন্দর আহারে আপনি কি ভালো মানুষ গো আরে ও কি আরে ও কি বলবো আরে ও চাহা চাহা i it? Oh.